সম্মানিত দর্শক, পর্যটনের দশ দিগন্ত অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আবু রায়হান সুমন। আমাদের আজকের আলোচনার বিষয় ইউরোপ আমেরিকার ভিজিট ভিসা, পাশাপাশি আমরা বিজনেস ভিসা নিয়েও কথা বলবো। সাম্প্রতিক সময়ে ইউরোপ আমেরিকা বা এরকম ফার্স্ট কান্ট্রি যেগুলো আছে কানাডা সহ, সেগুলোতে আমরা বাংলাদেশ থেকে অনেক সংখ্যক পর্যটক বিভিন্ন সময়ে ভ্রমণে যাচ্ছেন, বা বলা ভালো যে সাম্প্রতিক সময়ে ইউরোপ আমেরিকার ভ্রমণে বাংলাদেশ থেকে অনেক সংখ্যক পর্যটক যাচ্ছে, এমনকি অনেকেই বিজনেস ভিসায় যাচ্ছে। তো আমরা আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন এক্সপ্রেস হলিডেজের স্বত্বাধিকারী জাকির হোসাইন। তো জাকির হোসাইন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ সুমন ভাই, আপনার অনুষ্ঠান পডকাস্ট যেটা পর্যটনের দশ দিগন্ত, এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, thank you. Zakir ভাই, আমরা যেটা খেয়াল করছি সাম্প্রতিক সময়ে বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক ট্যুরিস্ট ইউরোপ যাচ্ছে, আমেরিকা যাচ্ছে।
জি জি।
তো এই ইউরোপ আমেরিকা ভ্রমণের হার যে বেড়ে গেল, এটার কারণ কি বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ সুমন ভাই, আপনি একটা সময় উপযোগী প্রশ্ন করছেন। আসলে ইউরোপ আমেরিকা এগুলো তো স্বপ্নের দেশ, সবাই চায় সে যখন চারটা পাঁচটা দেশ যখন ভ্রমণ তার শেষ হয়ে যায়, এশিয়ার দেশগুলো যখন তার ভ্রমণ শেষ হয়ে যায়, তো তখন প্রত্যেকটা ট্রাভেলারেরই একটা ড্রিম থাকে সে ইউরোপে ট্রাভেল করবে, আমেরিকাতে ট্রাভেল করবে। তো দেখা যাচ্ছে যে সাম্প্রতিক সময়ে এটা বেড়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ এটা হচ্ছে যে মানুষ এখন ভ্রমণের প্রতি আগ্রহ তার অনেক বেড়ে গেছে। হ্যাঁ, সবাই এখন চেষ্টা করে যে তার তার সময়টাকে বছরের কোনো না কোনো সময়কে ভ্রমণের জন্য তৈরি করে। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এগুলো যাদের ঘোরা হয়ে গেছে, যারা মোটামুটি সলভেন্ট আছে, হ্যাঁ, তো তারা সবসময় চেষ্টা করে ডেস্টিনেশন হিসেবে ইউরোপ আমেরিকাকে। কিছু কিছু ক্ষেত্রে এরকম দেখা যায় যে সে তার অফিসিয়াল ট্যুরগুলো, ট্যুর থাকে, অফিসিয়াল ট্যুর থাকে, বিভিন্ন যারা ব্যবসায়িক আছেন যারা, তারা তাদের বিজনেস ট্যুরগুলোর জন্য ব্যবসায়িক কারণে তারা ইউরোপে ভ্রমণ করতে চায়।
ওকে, তো আপনি যেহেতু বিজনেস ট্যুরের কথাও বললেন, তো আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা যায়, যারা ভিসা পায়, এটা কি ট্যুরিস্ট ভিসার হার বেশি, ভিজিট ভিসাই বেশি পায়, নাকি বিজনেস ভিসার বেশি পায়?
জি জি।
শোন ভাই, যেটা হয়েছে যে ট্যুরিস্ট ভিসার চেয়ে বিজনেস ভিসার রেশিওটা তুলনামূলক বেশি থাকে সবসময়ই।
আচ্ছা, এটার কারণ কি?
এটার কারণ হচ্ছে যে যখন সে বিজনেস ভিসা অ্যাপ্লাই করবে, তো তখন এখানে মূল ফ্যাক্টর হচ্ছে যে এম্বাসি এটা এটা রিয়েলাইজ করে যে সে বিজনেস পারপাস যাচ্ছে এবং সেটাতে তাদের ফিনান্সিয়াল বেনিফিট রয়ে গেছে।
হুম। আচ্ছা।
কারণ যখন সে বিজনেস ভিসায় যাবে, তো নিশ্চয়ই সে কোনো না কোনো পারচেজ অথবা কোনো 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 বিজনেস ডিলিংয়ে যায়, পারপাসে যায়।
হুম। আচ্ছা, মানে কোনো বিজনেস পারপাস সার্ভ করতে যায়। আচ্ছা।
তো দেখা যাচ্ছে যে তো এইটাতে তাদের এম্বাসি এটাকে ফিল করে যে এতে তাদের অর্থনৈতিক কোনো কি বলে এটাকে, যে অর্থনৈতিক বেনিফিট রয়ে গেছে।
হুম। হুম। মানে অর্থনৈতিক বেনিফিট আছে।
This is the reason.
আচ্ছা, তো ওকে, তো ধরেন ট্যুরিস্ট ভিসায় যেমন আমরা যতদূর জানি যে নিজেকে প্রমাণ করতে হয় যে সেই দেশে গিয়ে ফেরত আসবে, না হলে তারা কিন্তু লেখেও দেয়, ভিসা রিফিউজাল লেটারে লিখে দেয় যে আমার মনে হচ্ছে যে আপনি গিয়ে আর ফেরত নাও আসতে পারবেন।
জি, এক্স্যাক্টলি। জি।
আর বিজনেস ভিসায় বোধহয় এইটা এনশিওর করা থাকে যে আপনি যেহেতু বিজনেস পারপাস যাচ্ছেন, হয়তো মিটিং শেষে বা এক্সপোজিশন শেষে ফেরত আসবেন। আপনি বোধহয় এরকম বোঝাতে চাইলেন নাকি?
হ্যাঁ, না, এটা বিজনেস ভিসার ক্ষেত্রেও এটা প্রমাণ করে না যে সে ফেরত আসবে না। এখানে কিছু ক্রাইটেরিয়া থাকে।
হুম। হুম।
ধরেন বয়স একটা ফ্যাক্টর থাকে।
আচ্ছা।
ধরেন একজন লোক, তার বয়স হলো 25 বছর, সে বিজনেস ভিসায় যাচ্ছে, তো এম্বাসি তাকে ডাউট করবেই।
হুম। হুম।
এক্ষেত্রে আপনি বিজনেস ভিসা অ্যাপ্লাই করলেও এম্বাসি তাকে আপনাকে ডাউট করবে যে আপনার হয়তো চলে আসার সম্ভাবনা কম, সেক্ষেত্রে রিফিউজালের চান্স থাকতে পারে।
হুম। হুম। আচ্ছা।
তো এম্বাসি ভিসার জন্য যেই ক্রাইটেরিয়াগুলো তারা দেখেন, এর ভিতরে প্রথম হচ্ছে যে তার ট্রাভেল হিস্ট্রি। একজন লোক চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কান্ট্রি ট্রাভেল করছে, এটা তার ট্রাভেল ভিসা পাওয়ার জন্য একটা বড় বড় নিয়ামক হিসাবে কাজ করে।
হুম। সহায়ক, রাইট। হুম।
দ্বিতীয়ত তাদের ফিনান্সিয়াল স্ট্রেংথ এম্বাসি দেখেন।
হুম।
তৃতীয়ত দেখেন আমি বৈবাহিক অবস্থাটা দেখেন।
হুম।
দেখা যাচ্ছে যে আমি আনম্যারিড বিজনেস ভিসার জন্য অ্যাপ্লাই করছি, বাট সেক্ষেত্রে এম্বাসির নেগেটিভ থিঙ্কিং থাকে যে সে হয়তো ফেরত আসবে না।
হুম। আচ্ছা।
আর আরও কিছু জিনিস রয়ে গেছে যে যেমন ধরেন আপনি ফ্যামিলি সহ অ্যাপ্লাই করছেন, তো ফ্যামিলি সহ অ্যাপ্লাই করলেও এম্বাসি একটা নেগেটিভ নেগেটিভ থিঙ্কিং করে, আপনি হয়তো সেখানে থেকে যেতে পারেন।
হুম। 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 মানে ফুল ফ্যামিলি যেহেতু যাচ্ছে আর ফেরত নাও আসতে পারেন।
হ্যাঁ, ফুল ফ্যামিলি যাচ্ছে আর ফেরত আসবেন না।
আচ্ছা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি বিজনেস ভিসা যখন সিঙ্গেলি অ্যাপ্লাই করবেন, তখন আপনার আপনার প্রতি এম্বাসির ফেটটা বেড়ে যাবে, তখন আপনার ভিসা রেশিওটা বাড়বে।
হুম। হুম।
আর হচ্ছে ইউরোপের ক্ষেত্রে তো আসলে ডকুমেন্টেশনটা অনেক রিচ, অনেক কিছু দেখে তারা। আপনার এরকম একটা ঘটনা আমি আমার এক্সপিরিয়েন্স হয়েছে যে একজন লোক তার হচ্ছে ব্যাংকে অনেক টাকা আছে, কিন্তু সে যখন তার টিন সাবমিট করছে তো সে জিরো রিটার্ন দেখাইছে,
আচ্ছা আচ্ছা, তার মানে কোনো ট্যাক্স দেয় নেই কিন্তু তার ব্যাংকে প্রচুর টাকা।
ব্যাংকের প্রচুর টাকা। তো এখন এম্বাসি তাকে ভিসা রিফিউজ করছে, রিফিউজ করে তাকে একটা ক্লজ দিছে যে তুমি যে এত টাকার অ্যাসেট হোল্ডার, কিন্তু তোমার তো আসলে ট্যাক্স রিটার্ন দেওয়া নাই।
হুম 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 হুম
তো তোমার ট্যাক্স রিটার্ন দেওয়া নাই মানে হলো তোমার অ্যাসেটের ব্যাপারে আমরা সন্দিহান।
হুম হুম হুম
ঠিক আছে, আপনি জিনিসটা ধরতে পারছেন যে
মানে এক হচ্ছে যে হয় এগুলো আপনার অ্যাসেট না, অথবা অ্যাসেট হলেও আপনি খারাপ লোক,
হয় আপনি অ্যাসেট না, আপনি আদারওয়াইজ আপনি অ্যাসেট হলে আপনি ট্যাক্সটাকে যথাযথভাবে দিচ্ছেন না আপনি।
দিচ্ছেন না। হ্যাঁ, মানে মানে হ্যাঁ।
হ্যাঁ, তো এম্বাসি যেটা তাকে রিজন দেখাইছে যে আমরা তোমার অ্যাসেটের ব্যাপারে সন্দিহান, কারণ এটা যে তোমার তোমার নিজের অ্যাসেট, যদি তোমার নিজের অ্যাসেট হয়ে থাকতো তাহলে তুমি কেন তোমার ট্যাক্সের মধ্যে তোমার অ্যাসেটকে ইনক্লুড করলা না?
হুম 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 ইনক্লুড করা নাই।
তো আসলে এম্বাসি তো যখন একজন ক্লায়েন্টকে ভিসা দেয় তখন আসলে অনেকগুলো, এই এটাকে আমি যদি মালা বলি, মালা যেমন এক একটা পুঁতির সাথে একটা অ্যাড করে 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 দেখা যাচ্ছে যে একটা মালা হয়, তো এম্বাসিও ওই পুঁতির মতোই অনেকগুলা জিনিসকে আসলে রিলেট করে, অনেকগুলো জিনিসকে রিলেট করে।
হুম হুম পুঁথি থাকে, অনেক পুঁথি থাকে, হ্যাঁ হ্যাঁ। হুম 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 অনেকগুলো রিজন নিয়ে ই করে আসলে। হুম হুম হুম
তো তো তখন দেখা যাচ্ছে যে একটার সাথে যখন একটা রিলেট না হয় তখন হচ্ছে আপনাকে তারা ডাউট করবে।
হুম হুম
তো আপনি যখন ওই আপনার মালা গাঁথার মতো সবগুলা পুঁথিকে একসাথে রিলেট করতে পারবেন, তো তো তখন আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে।
হুম আচ্ছা, তো জাকির ভাই, আপনি যেহেতু অনেক ডকুমেন্টের কথা বললেন ইউরোপের, তো প্রসঙ্গক্রমে আমি আমেরিকার ব্যাপারে যেটা জানতে চাই, ইউরোপের ভিসা করতে প্রচুর ডকুমেন্ট লাগে, কিন্তু আমেরিকায় আসলে কোনো ডকুমেন্টই লাগে না।
জি। জি। হুম। ইয়েস, not a single document.
তাহলে আমেরিকার ভিসা অ্যাপ্রুভ হয় কিসের ভিত্তিতে?
এখানে ডকুমেন্ট লাগে না ঠিক আছে, বাট ডকুমেন্টের মানে ডকুমেন্ট সাবমিশন লাগে না, কিন্তু ডকুমেন্ট রিলেটেড যে কোশ্চেনগুলা, ওই কোশ্চেনগুলা হচ্ছে আপনার আমেরিকার ভিসা ফর্ম যেটা DS-160, ওই DS-160-তে আপনার ওই ইনফরমেশনগুলো পুট করতে হয়।
হুম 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 আচ্ছা।
তো আমেরিকান এম্বাসি যেটা করে যে আপনার DS-160 ফর্মের মধ্যে যে ইনফরমেশনগুলো, ওই ইনফরমেশনগুলোর আলোকে তারা আপনাকে ভিসা দিবে কি দিবে না ওইটা ডিসিশন নিয়ে ফেলে।
হুম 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 হুম
70% ডিসিশন তারা নিয়ে ফেলে যে আপনাকে ভিসা দিবে না, দিবে কি দিবে না। আর বাকি 30% ডিপেন্ড করে হচ্ছে আপনার অ্যাপিয়ারেন্সের উপর। আপনি যেদিন এম্বাসি ফেস করবেন ওই দিন আপনার অ্যাপিয়ারেন্স যদি দেখা যায় আপ টু মার্ক থাকে, আপনাকে ভিসা দেওয়ার ডিসিশন তারা নিয়ে নিছে, বাকি 70% যদি আপনি ফুলফিল করতে পারেন বা ওটার 20%ও ফুলফিল করতে আপনার ভিসা হয়ে গেল।
হুম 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 হুম
বাট দেখা যায় আপনাকে ভিসা দেওয়ার ডিসিশন তারা দিছে, কিন্তু আপনার অ্যাপিয়ারেন্সটা খুবই খারাপ ওই দিন, মানে ওই দিনে, তো তখন দেখা যায় যে তারা আপনাকে ভিসা রিফিউজ করে।
হুম হুম হুম
তো মূলত হচ্ছে যে আপনার DS-160 ফর্মের যে ইনফরমেশনগুলো থাকে, ওই ইনফরমেশনগুলো তারা অ্যানালাইসিস করে, অ্যানালাইসিস করে তারা সিদ্ধান্ত নেয় যে আপনাকে ভিসা দিবে কি দিবে না।
হুম হুম। আচ্ছা, মানে এটা এপিয়ারেন্স বিষয়টা কীরকম? মানে একজনকে দেখা গেল যে ওনার হয়তো ইনকাম স্টেটমেন্ট একরকম দেখাইলো যে আমার মান্থলি ইনকাম এইরকম, আমার ফ্যামিলি মেম্বার এতজন, আমি এরকম ফার্মে চাকরি করি বা এই এই ধরনের বিজনেস করি, আর ওনার এপিয়ারেন্সটা শো করলো আসলে ওনার বয়স বা ওনার গেট আপ সেট আপ, এরকম কি ব্যাপার নাকি?
জি। হুম হুম হুম। রাইট, এক্স্যাক্টলি that. হ্যাঁ, যখন আপনি দেখালেন যে আপনি একজন রিচ ম্যান, বাট আপনার অ্যাপিয়ারেন্সে মনে হলো না আপনি রিচ, ঠিক আছে, আপনার অ্যাপিয়ারেন্সে মনে হলো আপনি আসলে আপ টু the mark না, তো তখন এম্বাসি আপনাকে এই জিনিসগুলো কনসিডার করবে।
হুম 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 হুম।
হ্যাঁ, আবার দেখালেন যে আপনি আপনার DS-160 ফর্মে দেখাইছেন যে আপনি খুব একটা বেশি রিচ না, কিন্তু আপনার অ্যাপিয়ারেন্স খুব রিচ, এটাও একটা ফ্যাক্টর।
আচ্ছা। হুম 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 হুম। মানে তখনও রিফিউজের একটা সম্ভাবনা থাকে।
আপনার কম্বিনেশনটা ম্যাচ করতে হবে, আপনার DS-160 form আর হচ্ছে আপনার ইন্টারভিউ, এই দুটো যখন ম্যাচ করবে তখন আপনার রেশিওটা অনেক বেড়ে যায়, সম্ভাবনাটা অনেক বেড়ে যায়, ভিসার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। আচ্ছা, আর ইউরোপের ভিসার ক্ষেত্রে আমরা প্রায়ই শুনি যে একটা ইনভাইটেশনের আলাপ, হয়তো অনেকেই বলে যে আমার ইনভাইটেশন আছে ভিসা হইতে পারে, বা অনেক এজেন্সি বলে যে আপনি একটা ইনভাইটেশন আনতে পারলে আপনার ভিসার সম্ভাবনা বেড়ে যায়।
জি জি, এটা সত্যি কথা।
তো এটা ইনভাইটেশনের গুরুত্বটা কি আসলে?
ইনভাইটেশনটা যেটা একটু আগে আলাপ করলাম আমরা, যে বিজনেস ভিসার কথা যেটা বললাম, তো বিজনেস ভিসাটার ক্ষেত্রে আপনার ইনভাইটেশনটা ম্যান্ডেটরি।
হ্যাঁ, জি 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 জি।
এটা আপনি যদি 100% ম্যান্ডেটরি।
ম্যান্ডেটরি। ওকে।
আপনি যাচ্ছেন বিজনেসে, কিন্তু আপনার কোনো ইনভাইটেশন নাই, আপনার কোনো ভিসা লেটার নাই, এই destination country থেকে কোনো লেটার তারা প্রোভাইড করে নাই, তাহলে ওইটার সম্ভাবনা নাই আপনার ভিসা হওয়ার।
হুম হুম হুম। মানে visa invitation letter যেটা। হুম
আপনি বিজনেস ভিসা অ্যাপ্লাই করেন আর আর অন্য যেটাই করেন, আপনি বিজনেস ট্রিপ যদি মেনশন করেন আপনার ভিসার মধ্যে, তখন আপনাকে অবশ্যই ইনভাইটেশন শো করতে হবে।
হুম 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 হুম।
ইনভাইটেশন ছাড়াও অনেক বিজনেস ভিসা, অনেক ক্যাটাগরিতে বিজনেস ভিসা হয়, যেমন ট্রেড ফেয়ার ভিজিট যেটাকে হয়।
জি জি জি।
আমাদের যেমন বাংলাদেশে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার হয়, ট্যুরিজম ফেয়ার হয়, যেরকম আমাদের ট্যুরিজম ফেয়ার, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে এরকম বিভিন্ন ট্রেড ফেয়ার হয়।
হুম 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 হুম
আপনি চাইলে ওই ট্রেড ফেয়ারের টিকিটগুলোকেও ওই ভিসার এই সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে দেখাইতে পারেন, ওটাও বিজনেস ভিসা হিসেবেই কাউন্ট হবে আলটিমেটলি।
হুম। এরকম সাম্প্রতিক সময়ে আপনার কি উদাহরণ আছে এরকম যে কোনো ট্রেড ফেয়ারে বা এক্সপোজিশনে?
যেমন আমাদের ট্যুরিজম ফেয়ারই তো হয়, আইটিবি হয়, আইটিবি তো লন্ডনে লন্ডনে হয়ে গেল নভেম্বরের 5 তারিখে, তো এটা তো আমাদের ট্যুরিজমের মেলা হয়।
হুম হুম হুম।
এরকম ওয়ার্ল্ড ওয়াইড প্রতি বছর আমি অ্যানালাইসিস করে দেখেছি প্রতি মাসে, মানে প্রত্যেক মাসে বিভিন্ন মেলা থাকে।
জি জি জি। আচ্ছা, না আমি বলছি যে ধরেন আপনি ইনভাইটেশন এনে দিয়েছেন, ভিসা পেয়েছে, এরকম সাম্প্রতিক সময় টাটকা উদাহরণ আছে?
জি। হ্যাঁ, আমার একটা ক্লায়েন্ট নেদারল্যান্ডে একটা
আচ্ছা। হুম
অ্যাগ্রোটেক।
আচ্ছা, নেদারল্যান্ড বোধহয় অ্যাগ্রো বিজনেসের জন্য খুব ভালো না?
জি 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 হ্যাঁ, অ্যাগ্রোটেকে সে অ্যাপ্লাই করেছিল, আলহামদুলিল্লাহ তার ভিসাটা হয়ে গেছে।
অনেক নাম ডাক শোনা যায়। হ্যাঁ। হুম। আচ্ছা, তার মানে ইনভাইটেশন থাকলে তার ভিসা হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়।
অনেক বেশি।
আচ্ছা, আর
প্রথমত হলো ট্যুরিস্ট ভিসার চেয়ে বিজনেস ভিসার রেশিও বেশি, সম্ভাবনা বেশি।
হুম, সম্ভাবনা বেশি।
আর আপনি যখন বিজনেস ভিসা অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই আপনাকে trade visit pass অথবা ইনভাইটেশন, এই যে কোনো কিছু আপনাকে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনাকে দেখাইতে হবে।
হ্যাঁ। হুম। আর আর ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারটা যে মানে অনেকেই তো বলে যে ভিসা করতে কত টাকার স্টেটমেন্ট দরকার বলে, কিন্তু জিজ্ঞেস করে যে, তো ব্যাংক স্টেটমেন্টের কি আলাদা কোনো হিসাব আছে যে এরকম ইয়ে থাকতে হয়?
জি, রাইট রাইট। স্পেসিফিক্যালি কোনো অ্যামাউন্ট ফিক্স না, কোনো অ্যামাউন্ট ফিক্স না, but minimum 20 to 25 lakhs টাকা আপনার
হুম হুম
ব্যালেন্স যদি না থাকে তাহলে এটা স্ট্যান্ডার্ড মনে হয় না।
হুম। আচ্ছা।
আরেকটা জিনিস, এটা আমরা অনেকেই ভুল করি। রিসেন্টলি আমার এক ফ্রেন্ড লন্ডনের ক্ষেত্রে সে, যদিও লন্ডনটা আলোচনা নাই, বাট ঘটনা প্রসঙ্গে বলি, সে তার স্টেটমেন্টে স্যালারি স্টেটমেন্ট শো করছে, বাট স্যালারি স্টেটমেন্টে একটা হিউজ অ্যামাউন্ট অ্যাডিশনাল এটা ঢুকছে,
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। মানে স্যালারির বাইরের টাকা ঢুকে গেছে তার অ্যাকাউন্টে।
স্যালারির বাইরে একটা সে অ্যামাউন্ট আসছে।
হ্যাঁ।
তো তার ভিসাটা আলটিমেটলি রিফিউজ হয়েছে এবং এম্বাসি তাকে যে লেটার দিছে সেখানে তারা কোশ্চেন করছে যে এই অ্যামাউন্টটা কেন ঢুকলো বা এই অ্যামাউন্টের ব্যাপারে আমাদের একটা সাসপিসিয়াস সন্দেহ আছে আর কি, হ্যাঁ, এই কারণে আমরা তোমাকে ভিসা রিফিউজ করলাম।
হুম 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 হুম। মানে ওর সন্দেহ আছে যে এটা অ্যামাউন্ট।
তো ভিসা না পাইয়া সে আমাকে বললো যে অনেকেই এটা করে, হ্যাঁ, অনেকেই যেটা করে যে ধরেন সামনে এক মাস পরে আমার ইন্টারভিউ ডেট, আমি করলাম কি এই এক মাস এই কিছুদিনের মধ্যে বড় একটা অ্যামাউন্ট এনে আমার অ্যাকাউন্টে আমি ডিপোজিট করে দিলাম।
হুম হুম। হ্যাঁ।
তো এম্বাসি যখন এটা দেখবে যে তার অ্যাকাউন্টে নর্মাল ট্রানজ্যাকশন একরকম, বাট এক মাসের ট্রানজ্যাকশন হিউজ আরেক রকম, এটা দেখার পরে তার ভিসাটা আপনি যত ডকুমেন্টই দেন, যত কোটি টাকার অ্যামাউন্টই থাকুক, আপনাকে ভিসাটা রিফিউজ করে দিবে।
হুম হুম। আর এক রকম। হুম হুম হুম।
কারণ এটা মনে করবে যে আপনি ইন্টেনশনালি ওই টাকাটা ঢুকাইছেন এম্বাসিকে দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা। হুম।
তো এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে, ছোটো ছোটো বিষয়, বাট এগুলো কিন্তু খুব সেন্সিটিভ।
তার মানে ইনকামের সাথে ব্যাংক স্টেটমেন্ট রিলেভেন্ট হইতে হবে।
ব্যাংকটা রিলেভেন্ট হইতে হবে, রিলেভেন্ট হইতে হবে। আমি আমার ব্যক্তিগত জীবনের একটা ঘটনা বলি যে আমি যখন সেনজেনে অ্যাপ্লাই করি, তখন জার্মানিতে অ্যাপ্লাই করি, তখন আমি তিনটা স্টেটমেন্ট প্রোভাইড করি, পার্সোনাল স্টেটমেন্ট আর হচ্ছে আমার তিনটা কোম্পানির স্টেটমেন্ট, সবগুলো আমি প্রোভাইড করি।
হুম
তো ভিসা অফিসার
আপনার তিনটে কোম্পানির স্টেটমেন্ট নাকি একই কোম্পানির তিনটে?
একই কোম্পানির তিনটা ব্যাংকের, একই কোম্পানির তিনটা তিনটা ব্যাংকের স্টেটমেন্ট, হ্যাঁ।
ওকে, তিনটে ব্যাংকের স্টেটমেন্ট।
তো ভিসা অফিসার আমার স্টেটমেন্টগুলো সবগুলো চেক টেক করতেছে, করার পরে একটা স্টেটমেন্ট এসে সে আমাকে দেখতেছে আমার অ্যাকাউন্টে মাত্র 2,500 টাকা
আচ্ছা, মানে ব্যালেন্স 2,500 টাকা।
ব্যালেন্স, 2,500 টাকা।
ওকে,
তো সে আশ্চর্য হয়ে আমাকে বললো, কি ব্যাপার তোমার, তুমি ব্যবসা করো, এত ব্যবসা, তোমার স্টেটমেন্টে এত টাকা, এত অল্প পরিমাণ ব্যালেন্স কেন?
অল্প পরিমাণ টাকা কেন?
আমি বললাম যে দেখেন, আমি তো তিনটা স্টেটমেন্ট আপনাকে শো করেছি, আপনি প্যারালালি ওই ডেটে অন্য অ্যাকাউন্টটা চেক করে দেখতে পারেন, আমার মনে হয় আপনি সাফিসিয়েন্ট ব্যালেন্স পেয়ে যাবেন।
হুম হুম
তো সে চেক করে আমার অন্য একটা অ্যাকাউন্টে দেখলো, ওইখানে সে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট দেখেছে, আলহামদুলিল্লাহ আমার ভিসাটা হয়ে গেছিলো।
হুম আচ্ছা।
হ্যাঁ, তো এই হলো জিনিসগুলো যে এম্বাসি এই জিনিসগুলো চেক করে রিলেভেন্ট কিনা।
হুম
হ্যাঁ, যখন আপনার কোনো
হ্যাঁ, ইরিলেভেন্ট কোনো কিছু আসে তখন, হ্যাঁ
ইরেভেল চলে আসবে তখন এটা সন্দেহজনক হবে এবং আপনার ভিসার ক্ষেত্রে এই জন্য সবসময় আমাদের চেষ্টা করা উচিত, যখন আমি যে আগে কথা বলছি যে মালা যে গাঁথবো, মালা গাঁথা যেন রিলেভেন্ট হয়।
হ্যাঁ হুম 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 আচ্ছা, আপনি কি ভিসাটা পেয়েছিলেন ভিএফএস থেকে না এমবাসিতে থেকে?
না, তখন ওই সময়ে 2019-এ জার্মান এম্বাসি থেকে ভিসাটা পেয়েছিলাম।
আচ্ছা, এটা কারো কারো কাছে এরকম শোনা যায় যে ভিএফএস এ ডকুমেন্ট দিলে তারা তো কোনো ইন্টারভিউ কিছু নেয় না, শুধু ইয়েগুলা দেখে।
জি, ভিএফএস কোনো সময় ইন্টারভিউ দেয় না, ভিএফএস ডকুমেন্ট চেক করবে, ডকুমেন্ট ঠিক থাকলে ওই ডকুমেন্টটা তারা এম্বাসিতে পাঠাবে।
হ্যাঁ, রাইট। কিন্তু যদি আপনি আপনার ডকুমেন্ট এম্বাসিতে দেন, যদি তারা ইন্টারভিউ নেয় বা ইন্টারভিউ নেওয়ার কোনো স্কোপ থাকে, তখন বোধহয় ভিসা প্রাপ্তির সম্ভাবনাটা আরেকটু ভালো হয় নাকি?
জি, বেশি থাকে, সম্ভাবনাটা বেশি থাকে।
হ্যাঁ, আচ্ছা।
আপনার ইন্টারভিউ, আপনি যদি রিয়েল ট্রাভেলার হন, রিয়েল ট্রাভেলারের ক্ষেত্রে ইন্টারভিউটা পজিটিভ, ইন্টারভিউটা পজিটিভ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম আচ্ছা আচ্ছা। আর হলো যে সেনজেনের ক্ষেত্রে ভিসা হওয়ার কি কোনো সিজনের কোনো ব্যাপার আছে যে এই সিজনে ভিসা কম, ওই সিজনে?
ডেফিনেটলি সিজনের একটা ব্যাপার থাকে, যেমন সেনজেনটা হলো শীত প্রধান দেশ।
হ্যাঁ হ্যাঁ হুম
শীতের সময় তো দেখা যাচ্ছে যে যারা সেনজেনে থাকে তারাই তাদের দেশ থেকে অন্য দেশে ট্রাভেল করতে যায়।
হুম হুম মানে বিশেষ করে বোধহয় ওই যে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি যেগুলো আছে।
স্ক্যান্ডিনেভিয়ান উইন্টার সিজনে, উইন্টার সিজনে যখন ধরেন আপনি উইন্টারে অ্যাপ্লাই করলেন ট্যুরিস্ট ভিসার জন্য, এটা কিন্তু রিলেভেন্ট হলো না, কারণ ইউরোপিয়ানরাই বেরোয় যাচ্ছে যে গরমের দেশে আসতেছে উইন্টারটাকে অ্যাভয়েড করার জন্য, আর আমি সেই জায়গায় উইন্টারে যাচ্ছি সেনজেন ট্রাভেল করার জন্য,
হ্যাঁ হ্যাঁ, হলো না। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে যারা শীতে থাকে তারাই শীত সহ্য করতে পারছে না, আর আপনি নাতিশীতোষ্ণ অঞ্চল থেকে ওখানে যাবেন, ওটা ইয়ে হয়।
সহ্য করতে পারে না, সেই জায়গায় আমি যাচ্ছি। এটা হ্যাঁ, তো সিজনেরও একটা বড় ফ্যাক্টর থাকে যে দেখা যাচ্ছে যে সিজনটাকে যদি আমি আমার অফ সিজনে আমি ট্যুরিস্ট অ্যাপ্লাই করি, তো এটা বিজনেস ভিসার ক্ষেত্রে ডিফারেন্ট থিং, সেটা তো আপনি বিজনেসের পর টাইম থাকবে, হ্যাঁ টাইম থাকবে, টাইম অনুযায়ী গেলেন, সেক্ষেত্রে সিজনটা কোনো ফ্যাক্টর না।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ, মানে বিজনেসের তো হয়তো এক্সপোজিশন আছে বা নানা রকম একটা ইয়ে আছে। হুম
বাট যখন আপনি ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করলেন তখন আপনার সিজনটাকে মাথায় রাখতে হবে।
হুম আচ্ছা জাকির ভাই, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে যারা হয়তো ইউরোপে ভিজিট ভিসায় যেতে চায় তাদের প্রস্তুতিটা কিভাবে নেওয়া উচিত ভিসার জন্য?
হ্যাঁ, ধন্যবাদ শোন ভাই। যেটা হচ্ছে যে প্রস্তুতি তো অবশ্যই নিতে হবে। প্রস্তুতির ক্ষেত্রে যেটা হলো যে যখন আমরা ইউরোপ বা সেনজেনে ভিসার জন্য যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করব, তখন যেটা করতে হবে যে আমার ট্রাভেল হিস্ট্রি তো আগের থেকেই রিচ থাকবে, আর ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে স্টেটমেন্টটা যাতে রানিং থাকে, স্টেটমেন্ট রানিং থাকে। আর কাভার লেটারের কথা বলা হয়েছে, কাভার লেটারটা যাতে একটু স্ট্যান্ডার্ড হয়।
তারপরে হোটেল বুকিংয়ের ব্যাপার থাকে, জেনুইন হোটেল বুকিং লাগে, এয়ার ট্রাভেল রিজার্ভেশন লাগবে। তো এই জিনিসগুলো আসলে যদি আমরা নিজেরা নিজেকে এক্সপার্ট মনে করি তাহলে তো ভালো, কোনো প্রবলেম নাই, আমরা নিজেরাই করতে পারি। আর যদি আমি নিজেকে এক্সপার্ট মনে না করি তাহলে সেক্ষেত্রে আমরা এক্সপার্ট হ্যান্ডের সাহায্য নিতে পারি। কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে যে বিনা প্রস্তুতিতে যদি আমি কোনো আমার এই প্রস্তুতিতে যদি আমি ডকুমেন্ট সাবমিট করি, কোনো একটা ডকুমেন্ট মিসম্যাচের কারণে আমার ভিসাটা রিফিউজ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা আমার পাসপোর্টের জন্য একটা ডিসক্রেডিট। তো সেক্ষেত্রে যেটা হতে পারে, আমি কোনো এক্সপার্ট হ্যান্ডের মাধ্যমে যদি এই কাজগুলো করাই নেই, তো দেখা যাচ্ছে যে আমার ভিসা প্রাপ্তির সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে যেটা আগেও বলেছি, সেটা হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্টটা 6 মাসের জন্য প্রিপারেশন নেবেন, যাতে নর্মাল ট্রানজ্যাকশন থাকে, হ্যাঁ, প্রত্যেক মাসে যাতে ট্রানজ্যাকশন, ডিপোজিট, উইথড্র এটা যাতে রেগুলার থাকে এবং একটা অ্যামাউন্ট, সার্টেন অ্যামাউন্ট যেটার কথা বলা হচ্ছে ওই অ্যামাউন্টের নিচে যাতে আপনার ব্যালেন্স না থাকে, যে 20 লাখ বা 25 লাখ যেটা বলা হয়েছে ওই অ্যামাউন্টটা যাতে আপনার স্টেটমেন্টে সবসময় অ্যাভেলেবেল থাকে, এই জিনিসটা মাথায় রাখবেন।
ধন্যবাদ জাকির ভাই, আপনি আমাদেরকে অনেকক্ষণ সময় দিলেন। আশা করি আপনার এই মূল্যবান বক্তব্য, মূল্যবান পরামর্শ যারা ইউরোপের, আমেরিকার ভিসা প্রত্যাশী আছে তাদের অনেক উপকারে লাগবে।
আপনার এই পর্যটনের 10 দিগন্ত অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ আপনাকে।
তো সম্মানিত দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। এক্সপ্রেস হলিডেজ থেকে জাকির ভাই আমাদেরকে যেই সব পরামর্শ দিলেন আশা করি আপনারা সেগুলো শুনলেন। যারা ইউরোপের ভিসা প্রত্যাশী আছেন, প্রয়োজনে এই ভিডিওটা একাধিকবার দেখবেন বা আরও কোনো তথ্য লাগলে ওনার কাছে সহযোগিতা নেবেন। তো ইউরোপের ভিসা আসলে একটু প্রস্তুতি নিয়ে অ্যাপ্লাই করা ভালো। একবার ভিসা রিফিউজ হওয়ার চেয়ে দরকার হলে আপনি আরও 3 মাস বা 6 মাস ব্যাপী একটু প্রস্তুতি নেবেন। প্রস্তুতি নিয়ে ইউরোপের জন্য, ইউরোপ আমেরিকার জন্য যদি ভিসা সাবমিশন দেন তাহলে আপনার ভিসা প্রাপ্তির সম্ভাবনাটা আসলে বেড়ে যায়। গ্যারান্টি তো কেউ দিতে পারবে না, তো সম্ভাবনাটা বেড়ে যায়। আশা করি আপনারা সেই সম্ভাবনা কাজে লাগাবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানেই শেষ করছি।